এই আপনার হলো গিয়া আমাদের এলাকায় অনেক বিগত কালকে পরশু দিনকে একটা সাপ মারছি। এখন ছোট বাচ্চাটা এটা আপনার হলো গিয়া আমাদের এলাকার হলো গণ্যমান্য ব্যক্তিরা তারা ধরতে বলছে জুয়েল ভাই, তার কথার উপর ভিত্তি করে আমরা এটারে ধরছি, ধইরা প্রেস ক্লাবে নিয়ে আসছি।
কিভাবে ধরছেন? কিভাবে?
এটা সামনে হাত দিয়ে ধরা হয়েছে, আপনার হলো গিয়া সামনে একটা ইয়ার মতন দিয়ে আপনার তোয়ালের মতন ফেলে দিয়ে পরে টান দিয়ে ল্যাঞ্জা ধরে পাতলের ভিতরে ভরে ফেলছে।
আপনি কি জানেন যে এটা বয়স্ক সাপ আর এই ছোট সাপ, এই দুই সাপেরই বিষ একই রকম?
জি জি জি
এটা তো আপনার মৃত্যুরও একটা ঝুঁকি হইতো।
জি, ওই যে তোয়ালেটা দিয়ে নিচ্ছি এই জন্য।
আপনি কি এই যে 50,000 টাকা পাবো এই চিন্তা করে কি এই সাপটা তাজা ধরার চিন্তা করছেন কিনা?
জি না, জি না, আপনার হলো গিয়ে আপনার জুয়েল বা নির্দেশনা অনুযায়ী হলো গিয়ে আপনার হলো গিয়ে এটা ধরছে যে মানে আপনার ফরিদপুরের নেতাকর্মীরা এরা পুরস্কৃত করবে, এরপর ভিত্তি করে আর কি আমি সবটা রিস্ক নিয়ে ধরছি।